আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কয় বু, তোমার কোন জামাইটা ভালো? কয় সব জামাই ভালো, শুধু যেটা বেশি ভালো ওটা গাছে দাঁড়ায় প্রস্রাব করে মতে আর কি। তো বাংলাদেশের রাজনৈতিক দল সবাই ভালো, আর যারা ক্ষমতায় থাকে ক্ষমতায় না যাওয়া পর্যন্ত ভালো, ক্ষমতায় গেলে ক্ষমতা পেলে তাদের আসল রূপ চেহারা এগুলো বের হয়ে যায়। আপনারা জানেন জামাতের নেতা এটিএম আজহারুলের খালাস দেওয়ার বিষয়টা নিয়ে গণতান্ত্রিক ছাত্র জোট বা বামপন্থীরা মিছিল করে বা বিক্ষোভ করে চট্টগ্রামে। সেখানে এন্টি শাহবাগ মানে শাহবাগ বিরোধী জোট, তারা তাদের সেই কর্মসূচি যখন চলছিল সেখানে যায় যে তাদের সাথে সংঘর্ষ বাঁধানোর একটা পরিকল্পনা করে। সেখানে পুলিশ উপস্থিত ছিল, পুলিশ তাদেরকে শান্ত করার চেষ্টা করে, দুই পক্ষকে শান্ত করার চেষ্টা করে। এক পর্যায়ে যে শাহবাগ বিরোধী গ্রুপ এই আপনার অর্থাৎ গণতান্ত্রিক ছাত্র জোট বলছে এরা ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, তারা বামদের উপরে হামলা করে এবং পুলিশ সশরীরে সেখানে উপস্থিত থাকায় তারা আইডেন্টিফাই করে অর্থাৎ শনাক্ত করে দুইজন হামলাকারীকে অর্থাৎ জামাত শিবির আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজনকে আটক করে চট্টগ্রামের কোতোয়ালি থানাতে নিয়ে যায়। ঈশান নামাজ শেষে কোতোয়ালি থানা অবরুদ্ধ করে ফেলে, অর্থাৎ এই শাহবাগ বিরোধী যাদেরকে গ্রেপ্তার করেছে এদের ওই দুইজনকে ছাড়ানোর জন্য শাহবাগ বিরোধী যে ঐক্য জোট আছে তারা কোতোয়ালি থানা অবরুদ্ধ করে ফেলে। মানে কোতোয়ালি থানা না ছেড়ে দেওয়া পর্যন্ত তারা কোতোয়ালি থানার সকল কার্যক্রম বা ওখানে যারা থানা কর্মকর্তা কর্মচারী ছিল, পুলিশ ছিল, তাদেরকে আটকে ফেলে। এখন গণতান্ত্রিক মানে দেশে গণতান্ত্রিক মন মানসিকতা যারা আছে, এটিএম আজহারুলকে খালাস দিয়েছে, সেক্ষেত্রে তো যাদের গণতান্ত্রিক অধিকার আছে তারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে তারা স্লোগান দিয়ে মিছিল মিটিং করতে পারবে, এটা তো গণতান্ত্রিক অধিকার। মানে আপনারা যে এই গণতান্ত্রিক অধিকার তাদের হরণ করবেন, তাদেরকে পিটাবেন, পিটানোর সময় আবার পুলিশ আপনাদেরকে গ্রেপ্তার করলে আপনারা আবার থানা অবরুদ্ধ করে ফেলবেন, এত ক্ষমতা কই পাচ্ছেন বা কে দিচ্ছে? এটা কিন্তু একটা ভাবার বিষয়। এটা কি বৈষম্য নয়, না এটা বৈষম্যহীনতা? এই যে দেখেছেন এখন আসল চেহারা, আসল দৃশ্য সবাই দেখা যাচ্ছে, অমুক ভালো তমুক ভালো, হ্যাঁ, অমুকের জয়গান তমুকের জয়গান, অমুকের মানে মুখে হলো পঞ্চবটি সব মানে প্রশংসায় ভাসিয়ে ফেলেন, এখন চরিত্র দেখছেন কার, যার যা চরিত্র সেটা মানে রিভিল, প্রকাশিত হবেই, ওটা ডিসক্লোজ হবেই। শুধু ক্ষণিকের জন্য যখন ক্ষমতা থাকে না তখন সকলে এমনি ভালো চরিত্রের হয়। এই যে অবস্থা, এই যে থানা অবরোধ করে রাখা, তাদেরকে ছাড়িয়ে আনা, এটা গণতন্ত্রের আইনের শাসনের কোন প্রক্রিয়ায় কোন সিস্টেমের মধ্যে পড়ে আপনারা কি বলতে পারবেন? এটা যদি ফ্যাসিস্টের আমলে হতো তাহলে কি ফ্যাসিস্টরা ক্ষমতা দেখিয়ে এইসব করেছে, অন্যায় করেছে। ওই যে ছাত্রলীগের বিষয়টা আমাদের অবশ্য বলা নিষেধ, তারপরেও বলছি, ছাত্রলীগ করলে এটা তখন তারা স্বৈরাচার হয়ে যেত। এখন অন্য ক্ষমতায় থাকা যতদিন ছাত্রলীগ ছিল ততদিন ওরা স্বৈরাচার ছিল না। ক্ষমতাচ্যুত হওয়ার পরে এখন আমরা বুঝতে পারছি ছাত্রলীগ এই ধরনের আচরণ করতো, সেটা হলো স্বৈরাচারমূলক আচরণ। তো এই যে 2.5 ঘন্টা কোতোয়ালি থানা চট্টগ্রামের অবরুদ্ধ করে রাখলেন, এটা কি স্বৈরাচারী আচরণের মধ্যে পড়ে নাই? আরে ভাই, দিন শেষে সবাই স্বৈরাচার। হ্যাঁ, ওইসব এর নীতিবাক্য হলো ওসব মুখে মুখে আর খাতায় মানায়, ওগুলো বাস্তবতার কোনো খাওয়া নেই। চরিত্র এখন অনেকেই প্রকাশিত হচ্ছে, মানুষ এবং দেশের লোক দেখছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।